নমস্কার কবি রয়ণ দিবসে আমার শ্রদ্ধাঞ্জলি অপমানিত হেমোর দৌড় ভাগাদেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবাই সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরই প্রতিদিন ঠেকাইয়া তুরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্রর দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথাই তাদের দিলে ঠেলে সেথাই শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে বই সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধে বেজে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারই পশ্চাতে টানিছে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঠাকিছ দাঁড়ে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে করোনা নমস্কার তবু নত করি আখি দেখিবারে পাও নাকি নেমেছে ধুলার তলে হীন ভগবান অপমানে হবে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদোত দাঁড়াইছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনই সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্যে সবার সমান